হতে পারবে তরুণদের প্রথম ভোট জারিপল্লার পক্ষে হোক হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে আজ জামাত ইসলামের জারিপল্লায় ভোট দেবে এখানে জামাত ইসলামকে মুসলমান बापরে হবে না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিয়ে আজ জামাত ইসলাম এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে এই জামাত ইসলামে খালি মুসলমানেরা না হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ আমাদের প্রথম স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট তারিপাল্লার পক্ষে হোক খালি এই স্লোগান দিলেই হবে না পরবিন্দেরও ভোট তারিপাল্লার পক্ষে হোক আজ এই মঞ্চে উপস্থিত আছেন ডুমুরিয়া উপজেলার জামাত ইসলামের সভাপতি মুক্তার হুসাইন উপস্থিত আছেন ডাকসুর বিপি সোনার সন্তান ছাদিক কায়ুম উপস্থিত আছেন ডাকসুর জিএস মাজারুল ইসলাম আর উপস্থিত আছেন আমার খুল্লা পা আসনের আমাদের নিজস্ব সন্তান কৃতি সন্তান সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পর আমাদের প্রথম স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট তারিপাল্লার পক্ষে হোক খালি এই স্লোগান দিলেই হবে না পরবিন্দেরও ভোট দাড়িপাল্লার পক্ষে হোক এই দেশে মানুষ মনে করে জামাত ইসলামিক কমুনিয়াল দল হিন্দু বিদ্বেষী দল না জামাত ইসলাম জাতীয়তাবাদী শক্তিতে দেশ বাংলাদেশ সম্প্রীতির দেশ এই সে বিশ্বাস থেকে হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে আর জামাত ইসলামের দাঁড়িপাল্লাই ভোট দেবে এখানে জামাত ইসলামকে মুসলমান ভাবলে হবে না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিয়ে আজ জামাত ইসলাম এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে এই জামাত ইসলামে খালি মুসলমানের না হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ বাংলাদেশ সেই বাংলাদেশে আমরা জামাত ইসলামের দাড়ি আর আগামীতে পড়ে যাই যে অধ্যাপক মিয়া গুলামপুর খুলনা পাঁচ আসন থেকে বিপুল বিপুল ভোটে জয় করে সংসদে ফটাতে হবেন আপনারা রাজি আছেন আমরা নির্বাচনের পরের দিন চলগানে দেখতে চাই মিয়া গুলামপুর